আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো জারা ঘাস, জারা ঘাসের পরিপক্ক কাটিং এবং ভালো মানের কাটিং দেখাবো। ওই জারা ঘাস নিয়ে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটি জুড়েই থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন, তাহলে জারা ঘাসের আদ্যপান্ত আপনারা জানতে পারবেন। এখন যে জমিটাতে দাঁড়িয়ে আছি, যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস। জহির স্যার চীন থেকে আমদানিকৃত করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা পরিপক্ক এবং ভালো মানের কাটিং। আপনারা দেখেন ভিডিওতে, এই কাটিংগুলো আমার প্রতিটা পরিপক্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে প্রতিটা কাটিং প্রায় 16 ফিট লম্বা, প্রতিটা কাটিং গজা শিকড় আছে মার্শাল্লাহ। যারা খামার করেন, গরু, ছাগল, গারল, ভেড়া খামার করেন, তারা অবশ্যই এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন। এই জারা ঘাসের পরিপক্ক কাটিং আমার কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কাটিংয়ে, প্রতিটা কাটিংয়ে আপনার গজা চলে আসছে বা পরিপক্ক। দেখেন কীরকম পরিপক্ক কাটিং, ভালো মানের কাটিং। প্রতিটা কাটিং জার্মিনেশন হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, কাটিং দেখে আপনারা ক্রয় করবেন, ভিডিওতে দেখবেন, কথাগুলো শুনবেন। অল্প দামে আপনারা কাটিং করে করবেন না, অল্প দামে কাটিং করে করলে আপনারা ঠকে যাবেন। অরিজিনাল দাম দিবেন, কাটিং ভালো মানের নেবেন। আবার দেখেন কীরকম কাটিং মার্শাল্লাহ। এটা হচ্ছে যারা আমার হাইব্রিড ঘাসের কাটিং। কোনো খামারি ভাইয়ের যদি এই জারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে আমার imo, WhatsApp দুটা চালু করা আছে মার্শাল্লাহ। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই পরিপক্ক কাটিংটা সংগ্রহ করতে পারবেন। আমি মোটামুটি এই জমিটা কাটি বিক্রি করছি, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কেটেছি, কাটার পরে আমি বিক্রি করছি। আরও মার্শাল্লাহ এখানে 50,000 মতো কাটিং আছে, আরও অন্য প্রজেক্টও আমার কাটিং আছে। যারা আগ্রহী আছেন আমার কাছে কাটিং নেবেন, যারা ঘাসের কাটিং নেবেন, তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করলে আপনারা পরিপক্ক গজা শিকড় ভালো মানের কাটিং পাবেন। আমার বাসা সৈয়দপুর নীলফামারী এর মাঝামাঝি আমি আছি। ফোনে কন্ট্যাক্ট করলে ভিডিওর মাধ্যমে আপনারা আসবেন সরাসরি। যদি কেউ এসে চান, আশেপাশে কেউ যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার কাছে এসে আপনারা এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন। আপনারা যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে বা কথাগুলো ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পেজে যদি থাকে পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।